গোটা পৃথিবীতে এত নিষ্ঠুর, এত নির্মম কোন জাতি হইতে পারে যারা এই সাদিয়ানি নামের যে জাতিটা এত নিষ্ঠুর, এত নির্মম। টর্চ লাইট কেন আনতে বলছে? আপনারা ভিডিও ক্লিপগুলি যাচাই করলে ইউটিউবে পাবেন। টর্চ লাইট আলোর জন্য আনে নাই, টর্চ লাইট সিম্বল হিসেবে আনছে যে রাতের বেলা আক্রমণ করবে, তো রাতে আক্রমণ করলে কিভাবে বুঝবে যিনি আক্রমণকারী নাকি যাদের উপরে আক্রমণ করা হচ্ছে সে? এই সিম্বল হিসেবে টর্চ লাইট ব্যবহার করছে, যাতে টর্চ লাইট দিয়ে বুঝায় যে আমি আক্রমণকারী, আবার আমার উপরে ভুলে আক্রমণ করো না। সারা বিশ্বের মধ্যে একটা জাতি মসজিদে মসজিদে বসতেছে, তাদের বসার সুরত আকৃতিটা মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির বুনিয়াদের মেহনতের মতো দেখা যায়, কিন্তু মৌলানা ইলিয়াস সাহেব এই মেহনতকে যে বুনিয়াদের উপরে রাখছিলেন, উম্মতের দরদ, উম্মতের ভালোবাসা, এই জিনিস তাদের না থাকার কারণে তাদের পরামর্শটা মুনাফিকদের ষড়যন্ত্রের মতো হয়ে গেছে। এটা যে নাই তার প্রমাণ বলবেন, আপনি কি দিল চিরে দেখছেন যে দরদ নাই ভিতরে? এটা এই দেশের আপামর জনতা, প্রশাসন, ওলামা ইকরাম, সর্বস্তরের মানুষ স্পষ্ট দেখছে দুই হাজার আঠারো সালের পহেলা ডিসেম্বর ও চব্বিশ সালের আঠারোই ডিসেম্বর সতেরো তারিখ দিবাগত রাতে এদেশের বাচ্চা বাচ্চারা দেখছে যে কোনো মানুষের হৃদয়ে একটা দিনই মানুষের প্রতি, দাড়ি টুপির প্রতি, পালিত কুত্তার মতো যদি মানুষের একটা কুকুরের প্রতি যতটুকু মায়া থাকে, যদি এতটুকু মায়া আর দরদ তাদের দিলের মধ্যে থাকতো, তাহলে তারা ওই রাতের মধ্যে যে নিরীহ দাওয়াত তবলিগের শুরাই নিজামের সাথীদের উপরে যে চড়াও তারা হচ্ছে, যে আক্রমণ তারা করছে, এই আক্রমণ কোনো মানুষ মানুষের উপরে করতে পারে না। মানুষ যে কুকুর পালে, আরে কুকুরের জন্য মায়া থাকে। আমি ছোটবেলায় হেফজ পড়ছি বাসাবোতে, আমার জন্মস্থান ওইখানে। তো বাসাবোতে আমি যে হেফজখানায় পড়ি, ওই মাদ্রাসা থেকে একবার এখানে আসছিলাম হাফিজ হুজুরকে দেখার জন্য। দেখছি ওই সময় আমার বয়স তখন দশ বারো বছর, উনিশশো পঁচাশি সালে। তো ওই মাদ্রাসার সামনে একটা বাড়িতে একটা ফ্যামিলি, তারা একটা কুকুর পালে, কোনো বিদেশি কুকুরও না, আমাদের এই দেশি কুকুর বাচ্চা নিয়ে পালছে, অল্প কিছুদিন পালছে। তো এক সকালবেলা একজন সরকারি কর্মকর্তাকে নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি আসে, এই একটা গাড়ি আসছে পিক আপ, এই গাড়িটা ঘুরাইতে গিয়া ওই বাসার কুকুরটাকে চাপা দিয়ে ফেলছে।
এই জন্য তো ওই ড্রাইভারকে হেনস্থা করাই হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমার হৃদয়ের মধ্যে আল ইলমু ফিস সিগারি কান নাকশি ফিল হাজারের মতো বসে গেছে যে আমি খুব, আমার এহসাস আজও জাগ্রত এই ব্যাপারে যে ওই ঘরের লোকেরা সবাই কান্নাকাটি করতেছিল ওই কুকুরটার জন্য। ওই ঘরের ফ্যামিলির সবাই, আজ অনেকেই নাই, ওই ঘরের কর্তা মরে গেছে, গৃহিণী মরে গেছে, বাচ্চা কাচ্চারা হয়তো আসে, সবাই কান্নাকাটি করছে। কিন্তু আমার দেখা মতে এই ক্ষুদ্র জীবনে আমি আমার লেখাপড়া, পত্রপত্রিকা, শোনাশুনি সংবাদের মধ্যে, আমার মালুমাতের মধ্যে নাই গোটা পৃথিবীতে এত নিষ্ঠুর, এত নির্মম কোন জাতি হইতে পারে যারা এই সাদিয়ানি নামের যে জাতিটা এত নিষ্ঠুর, এত নির্মম। এরা মসজিদে পরামর্শ করতে বসলে আমি মসজিদ কমিটির কাছে আবেদন করবো, আপনারা তারা তাদেরকে প্রথম জিজ্ঞাসা করেন কেন বসছো, তোমার নিজের ইমান আমলের জন্য না এই এলাকার মানুষের জন্য? যদি এলাকার মানুষকে দাওয়াত দিতে চাও, তোমার নিজের ইমান আমলের জন্য নামাজ পড়ে বাসায় চলে যাও। আর যদি এলাকার মানুষের জন্য হয় তাহলে তুমি বসো না, তার কারণ এলাকার মানুষ তোমার দ্বারা কোনো উন্নতি হবে না, কারণ তোমার হাতে ওলামাদের রক্ত লেগে আসে, তোমার হাতে আমাদের নিরীহ সাথী আমিনুল ইসলাম বাচ্চুর রক্ত লেগে আসে, তোমাদের হাতে ওই যে অস্ত্র দিয়ে মানুষ খুন করছো তার ওই অস্ত্রের বাটের দাগ লেগে আসে। তুমি সাবান দিয়ে হাত ধুয়ে ফেলছো, পরিষ্কার করে ফেলছো, মনে রাখো কিয়ামতের দিন এই রক্ত সহ দাঁড়াবে, এই রক্ত কথা বলবে। সতেরো তারিখ দিবাগত রাতের এই আক্রমণ এটা কোনো কাকতালীয় ভাবে ঘটে যাওয়া ঘটনা নয়। এই ঘটনা উদ্দেশ্য এবং প্ল্যান ওয়াইজ এই ঘটনা তারা ঘটাইছে। তার প্রমাণ দেখেন, আমাদের যে পাঁচ দিনের জোর হয়, আমি মসজিদ কমিটির সাথীদেরকে আবেদন করছি একটু ভালো করে শুনেন। আমাদের তবলিগের পাঁচ দিনের জোর হয়, এই জোরটার উদ্দেশ্য হলো ইজতেমার চল্লিশ দিন আগে এই জোরটা থাকে। তো জোরে সমস্ত তিন চিল্লার সাথীদেরকে ডাকা হয়, কেন? যাতে তাদেরকে দুই তবকায় ভাগ করা যায়। একটা শ্রেণী যারা জামাতে বের হয়ে যাবে, ইজতেমা পর্যন্ত বিভিন্ন গ্রামে গঞ্জে মেহনত করে ইজতেমাকে সফল করার মেহনত করবে, এই একটা শ্রেণী। আর যারা বাড়িতে ফিরে যাবে তারা যাতে নিজ নিজ এলাকায় গিয়ে মেহনত করতে পারে, অর্থাৎ এরা নুসরতকারী হিসেবে আর এক জামাত হিজরতকারী হিসেবে, এই দুই জামাতকে তৈরি করে বাড়িতে পাঠানো হয়, জামাতে পাঠানো হয়।
এই জন্য তিন চিল্লাওয়ালাদের জোর করা হয়। এমনকি এক চিল্লার সাথী অনেক হরকত করে, তাকেও অনুমতি চাইলে মুরব্বীরা আমি কখনো অনুমতি দিতে দেখি নাই, বলছে যে না। অনেক হরকত করে, অনেক মেহনত করে, অনেক সমজদার, কিন্তু একজনের জন্য আমরা উসুল ভাঙবো না। তারে বলো বাড়িতে থাকতে, তোমরা গিয়ে তার সাথে আলোচনা করবে, কিন্তু উসুল ঠিক রাখো, নিয়ম ঠিক রাখো, তিন চিল্লার সাথেই আসবে। এবার দেখেন তাদের যে এই হত্যা যজ্ঞ চালানোটা যে তাদের পরিকল্পনা অনুযায়ী, তার এক আলামত হলো জনাব ওয়াসিফুল ইসলাম সাহেব, এতাতিদের সর্বোচ্চ লিডার, উনি কয়দিন পর পর একটা খোলা চিঠি লেখে, কখনো জুবাইর সাহেবের নামে, কখনো নিজেদের সাথীদের নামে। তো উনি সাথীদের উদ্দেশ্যে একটা চিঠি লিখলেন, যারা তাদেরকে মেনে চলে বা মাওলানা সাদ সাহেবকে অনুসরণ করে, তাদের উদ্দেশ্যে একটা চিঠি লিখছে। চিঠিটা আমাদের সাথীদের কাছে আছে, আপনারা দেখে নিতে পারেন। ওনারা ওই চিঠির মধ্যে সর্বপ্রথম উল্লেখ করছে যে ছাত্র নওজোয়ান এদেরকে বেশির থেকে বেশি জোরে আনবেন, তিন চিল্লা চিল্লা, এমনকি তিন দিন হইলেও, যদি তিন দিন লাগানো হয় তারেও ছাত্র নওজোয়ানদেরকে বেশির থেকে বেশি আনবেন। এটা থেকে কিছুটা আন্দাজ করা যায় নওজোয়ানদের কেন ডাকলো, যাদের পেশি শক্তি বেশি, রক্ত টকবগে, ইমোশনাল, যাদেরকে অল্প কথায় আবেগ আপ্লুত করে ইমোশনাল টাচমেন্টে নিয়ে তাদেরকে দিয়ে ঘটনা ঘটানো যায়। তো এক নম্বর প্ল্যান, ছাত্র নওজোয়ান বেশির থেকে বেশি আনবেন। এটা থেকে আমরা বলতে পারি উসুলের খেলাফ করছে একটা প্ল্যানের কারণে একটু অস্পষ্ট রয়ে গেছে যে আসলে কি এই উদ্দেশ্যে না অন্য কোনো উদ্দেশ্যে। দ্বিতীয় জিনিস দেখেন, দ্বিতীয় জিনিস ওই চিঠির মধ্যে লেখা যে আপনারা শুকনা খাবার নিয়ে আসবেন। তবলিগের শুনি নাই, এটা হজে শুনছি, মিনায় যাওয়ার সময় আগে কইতো, এখন আর দরকার হয় না, আগে কইতো শুকনা খাবার নিয়ে যাবেন, এটা হজের একটা সবক, চিরা মুড়ি নেওয়া এটা একটা এসেনশিয়াল বিষয় ছিল। প্রশ্ন হলো, টঙ্গীর ময়দানে যুগ যুগ ধরে ইজতেমা চলতেছে, এখানে তো কখনো মুরব্বীদের এই এলান করতে শুনি নাই যে শুকনা খাবার নিয়ে আসবেন। কারণ ইজতেমার ময়দানে যারা যায়, চাই কাজ করতে যাক, চাই জোরে যাক, চাই ইজতেমায় যাক, তারা জামাত আকারে যায়। আর জামাত আকারে কি করে, একটা জামাত রান্না করে খেদমতে থাকে, বাকিরা খানা খায়, যুগ যুগ ধরে চলে আসছে। তাহলে শুকনা খাবার নেওয়ার প্রয়োজনীয়তা কি দেখা দিল, যার কারণে ওয়াসিফ সাহেব চিঠি লিখলেন যে শুকনা খাবার নিয়ে আসবেন।
এটা একটা প্ল্যান যে যখন ময়দানে যাবে, মারামারি করবে, তো তখন তো আর জামাত আকারে থাকতে পারবে না, বিক্ষিপ্ত হয়ে যাবে, ছড়াই ছিটাই যাবে, যে যেখানে পাবে সেখানে মারবে, কোথায় যাবে। এমন যেন না হয় যে ক্ষুধা এবং খানার কারণে তাদেরকে আবার পিছনে চলে যেতে হয়, কেউ যদি ময়দান ছেড়ে না যায়। এই জন্য তারা প্ল্যান করছে যে শুকনা খাবার নিয়ে যাবে, যাতে ওই শুকনা খাবার খেয়ে মাঠে থাকা যায়। আর একটু স্পষ্ট হল, ঘটনাটা অনেকটা এরকম, যেমন বনি ইসরায়েলের তিনজন ধরা পড়ছিল পাহাড়ের গুহায়, মুখে আটকা পড়ে গেছে পাথর। তো তিনজনে তিন নেক আমলের কথা বলে পাথর সরাইছে। একজনে বলছে, আল্লাহ আমার এরকম এরকম, আমার মাকে আমি দুধ এনে খাওয়াইতাম, তা আপনি ওই খেদমতের উসিলাতে। আর একজন বলছে আমি একটা অন্যায় ব্যভিচার থেকে বেঁচে গেছিলাম। আর একজন বলছে আমি বকরি, একজন আমাকে রাজ পারিশ্রমিক ছিল। তো তিন কাজ বলে যেমন ওই পাথর সরাইছে, আমাদের এই তিনটা দিয়ে তারপরে গিয়ে পাথর খুলছে। অর্থাৎ আমাদের চোখ থেকে তাদের ওই পর্দাটা চলে গেছে, যেটা দিয়ে তাদের আসল চেহারাটা আমরা দেখতে পাইছি। সেটা কি? তিন নম্বর, তারা ওই চিঠির মধ্যে লিখছে টর্চ লাইট নিয়ে আসবেন, টর্চ লাইট। প্রশ্ন হলো, বাংলাদেশে এখন লোডশেডিং হয় না, তার মধ্যে হলো শীতের মৌসুম, শীতের মৌসুমে লোডশেডিং আরো কম হয়। তার মধ্যে হলো ময়দানের ব্যাপারে আলাদা একটু টেক কেয়ার করে গভর্নমেন্ট, এখানে সহজে কারেন্ট যায় না। তার মধ্যে আরেকটু হলো প্রত্যেকের হাতেই মোবাইল ফোন, বিশেষ করে আমাদের তো আছেই, কথার কথা যদি নাও থাকে তাদের বেশি আছে, যেহেতু তাদের আমি সব মানা করছে এই জন্য এরা বেশি এহতেমাম করে। তো মোবাইলও আছে, যেখানে মোবাইলের মধ্যে টর্চের কাজও হয়ে যায়। তারপরেও তারা টর্চ লাইট কেন আনতে বলছে? আপনারা ভিডিও ক্লিপগুলি যাচাই করলে ইউটিউবে পাবেন। টর্চ লাইট আলোর জন্য আনে নাই, টর্চ লাইট সিম্বল হিসেবে আনছে যে রাতের বেলা আক্রমণ করবে, তো রাতে আক্রমণ করলে কিভাবে বুঝবে যিনি আক্রমণকারী নাকি যাদের উপরে আক্রমণ করা হচ্ছে সে? এই সিম্বল হিসেবে টর্চ লাইট ব্যবহার করছে, যাতে টর্চ লাইট দিয়ে বুঝায় যে আমি আক্রমণকারী, আবার আমার উপরে ভুলে আক্রমণ করো না। এই প্রত্যেকটা ছিল তাদের প্ল্যান ওয়াইজ। মোসাদের সাথে যে সম্পর্ক আর রয়ের কথা বলে এমনিতেই না, এই চিকন বুদ্ধি এগুলো পাচা আমদানি করা, ইসরায়েল থেকে আর ভারত থেকে আমদানি করা সূক্ষ্ম বুদ্ধি দিয়ে তারপরে তারা আমাদের কাছে হাত এই হাত চালাইছে। আমরা তাদেরকে এই সবের বিনিময়ে বলবো, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা তোমাদের প্ল্যান চালাইতে থাকো, তোমাদের যেখানে শেষ আমার আল্লাহ ওইখানে শুরু করবে তোমাদের উপরে।
তারা এই প্ল্যান করে সতেরো তারিখ দিবাগত রাতে সরকারি সমন্বয়কদেরকে রাজ সাক্ষী বানায়, সরকারি সমন্বয়ক এবং গোটা বিশ্বের, বিশেষ করে বাংলাদেশের আপামর জনতাকে সাক্ষী বানায় তারা ওই রাতে হামলা করছে। এটা সমস্ত মানুষের কাছে স্পষ্ট। সুতরাং মসজিদ কমিটি ভাইদের কাছে আমার অনুনয় বিনয়ের সাথে আকুল আবেদন যে আপনি প্রজ্ঞাপন, সরকারি চিঠি, সরকারি বক্তব্যকে অ্যাপ্রিসিয়েট করেন, শ্রদ্ধা জানান, কিন্তু আপনি যেমন তাদের এই শ্রদ্ধা জানাতে গিয়ে আপনি আপনার ইমান, আপনার ইবাদত, আপনার মুআমালাত, আপনার মুআশারাত, আপনার মসজিদের স্বার্থ আপনি যেমন জলাঞ্জলি দেন না, ঠিক তেমনি ভাবে তাদেরকে প্রশ্রয় দিয়ে মসজিদের স্বার্থকে জলাঞ্জলি হতে দিবেন না। এটা মসজিদ কমিটি আজম করেন যে আমি যেটা বুঝি না, আমাদের এই কামরাঙ্গীর চরের জমিন, অন্তত পক্ষে এই কামরাঙ্গীর চরের জমিন, যে জমিনের মধ্যে হাফিজি হুজুর শুয়ে আছেন, এই জমিনে কোন মসজিদ কমিটি যদি তাদেরকে জায়গা দেয়, তাহলে আমি মনে করি আল্লাহর সাথে, আল্লাহর রসুলের সাথে তথা হাফিজি হুজুরের সাথে এটা গাদ্দারি করা হবে। এই কামরাঙ্গীর চর আমি নিজে দেখছি ছোটবেলায়, এটা ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতের ভিতর দিয়ে এই নুরিয়াতে আসছি। নুরিয়া ছাড়া তখন গ্রামের মতো বড় বড় গাছ বৃক্ষ, মাঝখানে এক দুইটা ঘর। আজ এই গোটা শহর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পদার্পণ এবং তার শুয়ে থাকার বরকতে। সুতরাং এখানকার মসজিদ কমিটি হাফিজ হুজুরের এই কবরের লেহাজ রাখি, তার এই শুয়ে থাকার লেহাজ রাখি, তার এই প্রতিষ্ঠানের লেহাজ রাখবো, অর্থাৎ এটার এটার প্রতি সম্মান প্রদর্শন করে যে আমাদের এই কামরাঙ্গীর চরের কোন মসজিদের মধ্যে আমরা এ ধরনের কোনো কার্যকলাপ হতে আমরা দিব না ইনশাআল্লাহ। এই জন্য মসজিদ কমিটির ভাইরা তৈরি আছে তো ইনশাআল্লাহ। দাওয়াত তবলিগের সাথীদেরকে বলবো তারা আপনারা মসজিদ কমিটিকে আপনারা সমর্থন করে তাদের সাহায্য সহযোগিতা করেন, আর আপনারা উভয়ে আহলে এলেমদের কাছে শরণাপন্ন হন এবং তাদের পরামর্শ নেন। আমাদের ওলামা ইকরামরা এমন বলবেন যে তারা, ওই ভাইরা বলে যে ওলামা ইকরাম চিল্লা লাগায় নাই, তিন দিন লাগায় নাই। আরে ওলামা ইকরাম আমাদের বুজুর্গরাই বলছেন তাদের মাদ্রাসায় পড়ানোই চিল্লা। বিশেষ করে সাহেবে মানসাব ওলামা ইকরাম যারা বড় প্রতিষ্ঠানের মুহতামিম, শেখুল হাদিস, তারা এই স্থানটা ত্যাগ করে জামাতে যাক, এটা আমাদের বড়রা পছন্দ করেন নাই, আমাদের শুরাই নিজামের মুরব্বীরা পছন্দ করেন নাই। কিন্তু এক শ্রেণীর মানুষ পূর্ব থেকেই যারা সময় লাগান নাই তাদেরকে, তাদের এলেম যত ঠোস, যত মজবুত, যত তাকওয়া, যত তাহারাত থাকুক না কেন, তাদেরকে আলেম বলতে তাদের দ্বিধা হচ্ছে, দ্বিধা হইতো, তাদের ভিতরে ঝিঝাক মানে এক ধরনের বাধা কাজ করত, তাদের মস্তিষ্কের ভিতরে ছিল যে এরা প্রকৃত আলেম না। আজ এরা সবাই এক প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াইছে।
যাদের কাজই হলো অন্তরের মধ্যে আলেম বিদ্বেষ পয়দা করা, এরকম শোনা গেছে এবং বাস্তবেও তাই অনেকের ক্ষেত্রে, যে এক ছেলে একজন ইমাম সাহেবকে সালাম দিছে, বাপ তার হাত টান দিয়ে বলছে সালাম দিস না আলেম। এতটা বিদ্বেষ পোষণ মানে তাদের ভিতরে সৃষ্টি করছে যে এখন তাদের সামনে আলেম বলা মাত্রই, যেমন যাদের অ্যালার্জি আছে গরুর গোশত খাইলে চুলকানি হয়, ইলিশ মাছ আর চিংড়ি মাছ খাইলে চুলকানি হয়, তাও তো সময় লাগে হজম হতে, এরা নাম শোনা মাত্রই তাদের চুলকানি শুরু হয়ে যায়। ওলামা ইকরাম আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তারা আমাদের শুরাই নিজামের ওলামাদের সাথে একত্রিত হয়ে কাজটাকে আগলে রাখার জন্য, নষ্ট করার জন্য না। তারা বলে নষ্ট করতেছে, আমাদের ওলামারা নষ্ট করছে না। ওই যে ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে গেছে তো, তো মিস্ত্রি পাট পাট খুলছে যে ভিতরে ইঞ্জিন পিস্টন যেটা আটকে গেছে, এই অবস্থায় চালাইলে তো ইঞ্জিন বাস্ট হয়ে যাবে, তো মিস্ত্রি খুলছে। তো যা না বুঝে সে কি কয় যে বেটা একটা কাম করলো, ভালো জিনিসটারে খুললা ভাঙ্গা সুইরা সুরমার করে আনছে, কি করছে দেখো দি। তো ভালো টেকনিশিয়ান কি বলে, তুমি বুঝো নাই, আমি ইঞ্জিন ভাঙি নাই, আমি ইঞ্জিনকে গড়ার জন্য আলাদা আলাদা করে এটাকে গড়ে আর একে গঠন করে তুলছি, তুমি নষ্ট করছো। আমরা ওলামা ইকরাম শুরাই নিজামের মুরব্বীদের সাথে মিলে এই কাজটাকে আবার রক্ষা করছি, যাতে কিয়ামত পর্যন্ত সহি নাহজের উপরে চলে। অনেকে বলতে পারেন যে তারা দুই চারটা কথা এদিক সেদিকের বলছে, এতটুকু মাইনা নিলেই তো আর জিনিসটা ঝগড়ার থাকে না। আমাদের বক্তব্য হলো, ভাই এই এতটুকুটা যদি সুন্নত হইতো তাও বরদাস্ত করা যায় না, তাও একটা কথা ছিল, কিন্তু এখানে তো আকীদার বিষয়। এটা এমন যেমন নাকি কমলাপুর স্টেশনে দুই প্ল্যাটফর্মে দুইটা ট্রেন একসাথে রওনা হচ্ছে, ডবল লাইন, তো দোনোটা একসাথে টঙ্গী পর্যন্ত গেছে। টঙ্গী যাওয়ার পরে টঙ্গী জংশন থেকে একটা ট্রেন চার আঙ্গুল ডাইনে গেছে, একটা লাইন যে আলাদা থাকে, চার আঙ্গুল ডাইনে গেছে, আর একটা চার আঙ্গুল বায়ে গেছে। এখন আপনি যদি বলেন আর এতে কি হয়েছে, অসুবিধা নাই, চার আঙ্গুলই তো সরছে, আমরা শেষ সকালে গিয়ে এক জায়গায় দাঁড়াবো না। সকালে এক ট্রেন চট্টগ্রাম গেছে আর একটা রাজশাহী গেছে, দূরত্ব চার আঙ্গুলের না, দূরত্ব শত মাইলের উপরে। ঠিক তেমনি ভাবে তারা মনে করে একটু সামান্য একটু হযরতজি কইছে না হয়, আচ্ছা ঠিক আছে কইছে, আপনারা আমরা তো অনেক চেষ্টা করছি বাঁচাইবার, যে কয় নাই কাট পিস এইটা সেইটা, শেষে শেষে বলে আচ্ছা বলছে, এইটুক বলাতে কি আসে যায়, একটা কথা নয় বলছে, ছেড়ে দিলেই তো হয়। কিন্তু কিভাবে ছেড়ে দিব, এই চার আঙ্গুল না তো, এটা তো শত মাইলের ব্যাপার, এটা অদূর ভবিষ্যতে গিয়ে যে জিনিস তৈরি হতে পারে। দারুল উলুম দেওবন্দের না পিঁপড়ার না, দারুল উলুম দেওবন্দের নাক পিঁপড়ার নাক। আপনি যদি এই টেবিলের নিচে চিনি রাখেন, সারা কামরাঙ্গীরচরের মানুষ আইসা যদি এনে নাকে শুইয়া বলতে পারবে যে চিনি আছে, কিন্তু কে বলতে পারবে? পিঁপড়া কইতে পারবে। পিঁপড়ায় খুঁজে বাইর করবে, যে কোনো জায়গা থেকে আইসা লাইন ধরে বাইর করবে যে এটার নিচে চিনি আছে। পিঁপড়ার নাক যত সূক্ষ্ম, তার চেয়ে বেশি সূক্ষ্ম হলো দেওবন্দের নাক। এই উপমহাদেশে যত বাতিল ফেরকা তৈরি হয়েছে, তার সবচেয়ে প্রথম ঘ্রাণ পাইছে দেওবন্দ, সবচেয়ে প্রথম আগাহ আর সতর্ক করছে দেওবন্দ। দারুল উলুম দেওবন্দ ওই পিঁপড়ার নাক নিয়ে বলছে, আরে এই জামাত অদূর ভবিষ্যতে গিয়ে নয়া ফেরকা, নয়া বাতিল ফেরকা কায়েম হবে, সুতরাং সতর্ক হয়ে যাও। সুতরাং মসজিদ কমিটির কাছে আবেদন, আপনারা অত্র জামেয়া সহ দারুল উলুম দেওবন্দ পর্যন্ত সারা বিশ্বের সমস্ত মাদ্রাসা, সমস্ত ওলামা ইকরাম যে প্ল্যাটফর্মে আছে, আপনারা তাদের সাথে একমত হয়ে বলেন। আমি আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করতেছি।